যে এই যে এই যে ধরো বিষ যোগ, এটার আবার ভালো হতে পারে, বিষ যোগে ভালো,
না, একেবারেই ভালো হয় না, মানে কোনোটাই তোমার ধরো গ্রহণ দোষ বা বীজ যোগ।
গ্রহণ দোষটা তুমি বলো
হ্যাঁ, প্রথমে আমি একটু গ্রহণ দোষ নিয়ে আলোচনা করি।
বলো।
গ্রহণ দোষটা সৃষ্টি হয় যখন রবি এবং চন্দ্রের সঙ্গে রাহু কিংবা কেতু একসাথে বসে থাকে বা তাদের দৃষ্টি বিনিময় করে, সমসপ্তমেও যদি বসে থাকে সেক্ষেত্রে তো অবশ্যই হয়ে যাচ্ছে। তো তখন এই যে গ্রহণ দোষটা সৃষ্টি হলো, এটার কারণে যে যে জায়গাগুলোর প্রভাব পড়বে সেগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, প্রথম জায়গা হচ্ছে মানসিক শান্তি, মানসিক বিভ্রান্তি, মানে মানসিকতার জায়গাটা প্রচণ্ড নেগেটিভ থটস বেড়ে যাবে। অনেকে ছুঁচিবাই হয়ে যায় আমরা দেখি, অনেকে অবসাদগ্রস্ত বা মানসিক রুগী পর্যন্ত হতে পারেন, ঘুমের ডিস্টার্ব হচ্ছে, ছোট ছোট বিষয় নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা এবং নেগেটিভ চিন্তা ভাবনা করা, কেউ কারোর কাছে কোনো একটা কথা শুনলেই সেই কথাটা হজম না করে তাকে প্রচণ্ড পরিমাণে মানে তিল থেকে তাল নিজের মনের মধ্যে তৈরি করে এবং তার প্রতি বা নিজের প্রতি একটা রাগ সৃষ্টি হওয়া, এগুলো মনের দিক থেকেই হয়।
হুম,
মায়ের স্বাস্থ্য খারাপ হওয়া, মায়ের সাথে কোনো কারণে মতের অমিল হওয়া বা মামার বাড়ির আত্মীয় দ্বারা হঠাৎ করে শত্রুতা তৈরি হওয়া, এটাও একটা কারণ দিচ্ছে। স্বাস্থ্যের সমস্যা আসবে, যেমন আসবে যেমন ধরো জলজ প্রবলেম, মানে তোমার ঠান্ডা লেগে যাওয়া, শ্লেষ্মা, ব্রঙ্কাইটিস বা এই তোমার শ্বাসের, হ্যাঁ হ্যাঁ শ্বাসের প্রবলেম একদম, হ্যাঁ জল জমে যেতে পারে, সেটা lungs হতে পারে, লিভার হতে পারে, হ্যাঁ।
স্বাস্থ্যের আসবে, আরো খারাপ জিনিস আছে, আরো শরীরের অভ্যন্তরে জল জমা খুব ডেঞ্জারাস, মানে that is going to, হ্যাঁ হ্যাঁ
এবং পাশাপাশি আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী, মানে আমরা দেখেছি যাদের এই ধরনের কোনো দোষ রয়েছে, কোনো একটা রোগ সারা জীবন ক্যারি করতে হচ্ছে।
হুম,
মানে আমি খুব সহজভাবে তোমার একটা উদাহরণ দিই, একটি ছেলে আমার কাছে এসেছিল দুর্গাপুর চেম্বারে, ছেলেটির যখন দু থেকে আড়াই বছর বয়স তখন ছেলেটির ব্রঙ্কাইটিস হয় এবং সেই ব্রঙ্কাইটিস রোগটার জন্য ওর লাংস সেই সময় যে উইক হয়, আজ আজ ছেলেটার এখন বোধহয় চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হবে, এখনো পর্যন্ত ছেলেটা কিন্তু হ্যাঁ মানে একটুতেই ঠান্ডা লেগে যায়, এখনো ওর সিজন চেঞ্জ হলে ব্রিদিং ট্রাভেল হয় ওর ওই কারণটার জন্য।
ওই একই অবস্থা। হুম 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 হুম
তার মানে কি ওর চন্দ্ররাহু গ্রহণ দোষ ছিল, ফলে দীর্ঘমেয়াদী মানে একটা রোগ প্রচুর অনেক দিন ধরে বা সারা জীবন ধরে ক্যারি করতে হচ্ছে। পাশাপাশি যে সমস্যাটা আসবে সব থেকে বড় সেটা হচ্ছে সম্পর্ক এবং দাম্পত্যের সমস্যা। যে কোনো ধরনের সম্পর্ক, মানে আপনি খুব বেস্ট ফ্রেন্ড, প্রিয় বন্ধু বা খুব ভালো একটা ফ্যামিলির সাথে আপনার বন্ডিং বা খুব ভালো রিলেটিভদের সাথে আপনার বন্ডিং, সেটা কিন্তু হবে না, দীর্ঘমেয়াদী হবে না। হঠাৎ করে কিছুদিন খুব ভালো চলতে চলতে হঠাৎ করে কেটে গেল।
বা আপনার নিজের মধ্যে ভালো না লাগার একটা কারণ হতে পারে যে আপনার ভালো লাগছে না, আর সম্পর্ক রাখতে ভালো লাগছে না, এই ধরনের একটা অ্যাটিটিউড চলে আসবে। আসবে দাম্পত্য কলহ, স্বামী স্ত্রী বা স্ত্রী স্বামীর মধ্যে সমস্যা, পারিবারিক সমস্যা দেখা দেয়। এবং যেটা দেখা দেয় আরেকটা, সেটা হচ্ছে ক্যারিয়ার এবং আর্থিকগত সমস্যা। অর্থের স্টেবিলিটি দেয় না, অর্থনৈতিক উন্নতি দেয় না। এই গ্রহণ দোষ, রবি রাহু গ্রহণ দোষ থাকলে তো সরকারি চাকরি পাওয়াটাই খুব টাফ হয়ে যায়। বাট চন্দ্র রাহু গ্রহণ দোষে অনেক সময় আমরা দেখি গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে, কিন্তু সেই সার্ভিসটা পাওয়ার পরেও সেই সার্ভিসে উন্নতি দিচ্ছে না। দীর্ঘ বারো বছর তেরো বছর একই পোস্টে সে চাকরি করে যাচ্ছে, কোনো কোনো কারণে সে প্রমোশন পরীক্ষায় বসলেও প্রমোট হচ্ছে না, প্রমোশন পাচ্ছে না, ইনক্রিমেন্ট সেভাবে হচ্ছে না, কোম্পানি বা অফিসিয়ালি চেঞ্জেস চাইছে পাচ্ছে না, এই ধরনের, মানে তার মধ্যে কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশন রয়েছে, কিন্তু ক্যারিয়ারের দিক থেকে কোনো রকম উন্নতি নেই। গ্রহণ দোষের ক্ষেত্রে একদম একদম গ্রহণ দোষের কারণে জেনারেলি কিন্তু এডুকেশন বা পড়াশোনা ডিস্টার্ব দেয় না, ক্যারিয়ারটা ডিস্টার্ব দেয়।
মানে যেখানে ছিল সেখানেই দেয় না।
ওই ওই ধরনের ডিস্টারবেন্স আসে না, বাট ক্যারিয়ারে ডিস্টার্ব দেয়।
আচ্ছা,
তুমি ওই জন্য তো বললাম যে কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশন রয়েছে, বাট তুমি ক্যারিয়ার পাচ্ছ না।
না আমার কাছে ছানা রয়েছে, চিনি রয়েছে, সবই রয়েছে, কিন্তু মিষ্টিটা বানানো যাচ্ছে না, তা লাভটা কি হলো?
মিষ্টি কোথায় না, একদমই তাই। মানে তুমি দেখবে অনেকের ক্ষেত্রে আমরা এখানেও ফোন পাই যে বিটেক করা, এমবিএ করা ছেলে, তারপরে গিয়ে সে দশ হাজার বারো হাজারের চাকরিতে ঢুকলো, প্রচুর ফোন এসছে।
আর তাই তো, তাই আমাদের এখানেই ফোন এসছে
কারণটা হচ্ছে কিন্তু এই ধরনের সমস্যা। আরেকটা যেটা আসে, আত্মবিশ্বাসের অভাব, কিছুতেই মনের কনফিডেন্স আসছে না। আমি তো বললাম সবসময় ডুয়াল মাইন্ড হয়ে ঘুরবে, ডুয়াল মাইন্ড হয়ে যাবে, আপনার মাইন্ড ডাইভার্ট হয়ে যাবে, ডিসিশন মেকিংয়ে আপনার প্রবলেম হবে, আপনি কিছুতেই সিদ্ধান্ত নিতে পারবেন না এই কাজটা করবো কি করবো না, যাবো কি যাবো না, খাবো কি খাবো না, সবসময় ডুয়াল মাইন্ড নিয়ে ঘুরবেন। আপনি যে কোনো জিনিস করবার সময় আপনার সামনে দুটো পথ আসবে এবং আপনি চিন্তা করতে পারবেন আমার কোন পথটায় গেলে ভালো হবে, এবং ম্যাক্স টু ম্যাক্স আপনি কি করবেন, ওই পিচ্ছিল পথ যেটাতে ভীষণ টাফ, সেই পথটা আপনি অবলম্বন করবেন যেখানে গিয়ে আপনি বাধা সৃষ্ট হবেন। আর যারা বিবাহিত তাদের ক্ষেত্রে যদি এই ধরনের দোষ থাকে তাহলে অবশ্যই বলবো এটার প্রতিকার প্রতিবিধান করাবেন, কারণ সন্তান আসার ক্ষেত্রে সমস্যা দেয়। বাই চান্স যদি সন্তান আসে, সেই সন্তানের শারীরিক ট্রাভেল, মানসিক ট্রাভেল বা সন্তানের পরবর্তীকালে ক্যারিয়ার বা উচ্চশিক্ষার ক্ষেত্রে ডিস্টার্ব দেয়।
হবে।
সুতরাং হ্যাঁ, সন্তান রিলেটেড সমস্যা দেবে, সন্তান শোকও পেতে পারেন। সুতরাং আপনার এই ধরনের সমস্যা যদি থাকে, একেবারেই রিস্ক না নিয়ে, যেহেতু আমি বললাম যে এডুকেশন কোনো ডিস্টার্ব নেই, আপনারা ভাবছেন এখন তো চাকরি অনেক দেরি, তা কিন্তু করবেন না। সঠিক সময় সঠিক সমস্যার সমাধান করা ভীষণ দরকার। এরপরে আসছে বীজ যোগ। বীজ যোগ মোটামুটি যদি শনির সাথে রবি যুক্ত হয়, শনির সাথে চন্দ্র যুক্ত হয়, যেটাকে পুনর্পুযোগও বলা হয়, মঙ্গলের সাথে শনি যুক্ত হয়, বুধের সাথে মঙ্গল যুক্ত হয়, এগুলো সবই এক ধরনের বীজযোগের মধ্যে পড়ে। এবং এই ধরনের বীজযোগগুলো অনেকগুলো সমস্যার সৃষ্টি করে।